আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন যে লক্ষ্মীপুর সদর মডেল থানার ভিতরে ছাত্রদের মধ্যে সংঘর্ষ হচ্ছে। এখানে প্রশাসনের প্রশাসনিক দপ্তরে এসে তারা কিন্তু বিশৃঙ্খল করার চেষ্টা করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
পুরুষ মহিলা একটা লোক থানায় থাকবে, সব বের করেন। এগুলো যারা এগুলোকে বের করেন। এই আপনারা যান, বেরোন, এখান থেকে বেরোন।
আপনারা দেখতে পাচ্ছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি লক্ষ্মীপুর সদর মডেল থানায় ছাত্রদের দুই দুই পক্ষের মধ্যে সংঘর্ষের আশঙ্কা দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন থানার ভিতরে যেখানে প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে সেইখানে কিন্তু তাদের উচ্ছৃঙ্খল প্রকাশে তারা খুব প্রকাশ করে থানার ভিতরে উচ্ছৃঙ্খলার চেষ্টা করাতে চালিয়ে দেওয়ার তারা তাদের মধ্যে খুব প্রকাশ বেঁধেছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
শিক্ষাঙ্গনে হামলা কেন? শিক্ষাঙ্গনে হামলা কেন? শিক্ষাঙ্গনে হামলা কেন?
আপনারা দেখতে পাচ্ছেন এখন গেট আইন শৃঙ্খলা বাহিনী গেট ব্লক করে দেওয়া হয়েছে। এখানে তাদের শিক্ষার্থীরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন জড়ো হয়েছে, তারা হামলা
থানাতে আসে এবং থানাতে আসার পর আমরা শুনেছি যে থানার মধ্যে তাদের উপর হামলা হয়। এরই প্রতিবাদে আমাদের আরো একটি কর্মসূচি ছিল, আমরা সেই কর্মসূচি পালনের পাশাপাশি আমরা যখন শুনেছি যে পলিটেকনিক ছাত্রদের উপর থানার ভিতরে হামলা হয়েছে, আমরা তাই এর প্রতিবাদে
হামলা করছে কারা? হামলা করছে কারা?
বহিরাগত, তাদের পরিচয় আমরা জানি না, আমরা জানি যে সন্ত্রাসী হামলা হয়েছে তাদের উপর, তো আমরা এরই প্রতিবাদে আমরা এখানে এসেছি।
যারা হামলা করে তারা কথা সন্ত্রাসী।
আর আরেকজন বলেন, সামনে আসেন।
ভাই ভাই ভাই, আচ্ছা, আমাদের পলিটেকনিক, আমাদের পলিটেকনিক ভাই বলবে,
আমি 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 ছিলাম, আমি ওখানে ছিলাম।
প্রথমে কারা হামলা করছে কি সেটা বলেন।
ওখানে ওখানে মূলত রিক্সাওয়ালার হয়তো কোনো একটা ভাড়া নিয়ে পূর্বের কোনো একটা কিছু ছিল, তো ওখানে আমরা উপস্থিত ছিলাম না।
বিস্তারিত কথা বলে বলেন।
তবে আমাদের একজন জুনিয়রের মাথা ওরা স্থানীয় সন্ত্রাসীরা আঘাত করে মাথা ফাটাই দিছে। তো আমরা ক্যাম্পাসের
ছাত্রের মাথা ফাটাই দিছে,
ক্যাম্পাসের সামনে থেকে আমরা সবাই দৌড়ে গেছি। ওখানে যাওয়ার পর ওখানে প্রশাসনের লোক তৎক্ষণাৎ উপস্থিত ছিল। আমাদের ওরা তিনজন ছিল, আমরা বলছি যে বাকি দুইজন উপস্থিত করেন, নাহলে একজনকে আমরা নিতে দিব না, বিচার এখানে হবে। সবাই এখানে থানার ভিতরে
থানার ভিতরে কি হয়েছে সেটা বলেন।
বহিরাগতরা,
বহিরাগতরা আমাদের কয়েকজন স্টুডেন্টের গায়ে হাত দিছে।
স্টুডেন্টের উপর হামলা করছিল।
এদের নাম আছে, নাম জানেন?
আমার নাম যায় না, বহিরাগতরা হঠাৎ আসছে, আমরা এখানে ছিলাম,
আমরা লক্ষ্মীপুর পলিটেকনিক ইনস্টিটিউটের স্টুডেন্ট।
ঘটনা কি ওইখানে ঘটছে?
ঘটনা ওইখানে হচ্ছে।
ঘটনা ওখানেই ঘটছে।
যারা যারা মারছে তার নাম কি? যে আহত হয়েছে?
ছবি আছে, নাম নাম যাই না, ছবি আছে।
নাম আমার।
ছবি আছে, ওই পলিটেকনিক্যাল স্টুডেন্ট একজন।
কে জানে, জানে কে, জানে কে, জানে কে?
সাংবাদিক।
না,
আচ্ছা
দলীয় দলীয় ব্যবস্থা হবে।
কথা শোনো, ব্যবস্থা না, আমরা আইনগত ব্যবস্থা যেটা সেটা নেওয়া হোক।
কেন কেন আনবে ওনাকে? উনি কেন আসবে?
সন্ত্রাসী সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের রাস্তা না,
সন্ত্রাসীদের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের রাস্তা না, আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
পিতা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত,
আমার ভাইয়ের উপর হামলা কেন?
আমার ভাইয়ের হামলা কেন?
ও প্রশাসন জবাব চাই, আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
পিতা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত
সন্ত্রাসীদের রাস্তা না,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
সন্ত্রাসীদের রাস্তা না।
আচ্ছা, কি হয়েছিল মূলত?
প্রতিনিধি কেন আসে? ছাত্র দলের প্রতিনিধি এখানে কেন আসে?
আপনাদের সমস্যাটা হয়েছে কি বলতে?
মানে এখানে ছাত্র দলের প্রতিনিধি আসবো কি?
হ্যাঁ,
পুলিশে পুলিশের ছাত্র দলের প্রতিনিধিরা এখানে কেন ডাকছে?
কি নিয়ে হয়েছিল সমস্যাটা?
সমস্যা কি নিয়ে?
সমস্যা যেটা নিয়েই হোক, পুলিশের সামনে কেন মারবে?
বলেন তো,
আমার কথা এই কথা। আর ছাত্র দলের প্রতিনিধি প্রশাসনের ভিতরে কি করবে?
মানে কি মূলত আপনাদের?
অ্যারেস্ট আছে, যে একজন দুজন অ্যারেস্ট আছে, আমরা প্রয়োজন হলে আরো অ্যারেস্ট করব, আমরা প্রয়োজন হলে আরো অ্যারেস্ট করব। ভালো আছেন? শুনেন, হ্যাঁ, আমরা প্রয়োজন হলে আরো ব্যবস্থা নিব, কিন্তু আপনারা যদি এভাবে থানার সামনে গ্যাঞ্জাম করেন তাহলে এটা কিন্তু আমাদের জন্য একটা মারাত্মক ব্যর্থতা। এই দেশটা কিন্তু আপনাদের একটা জিনিস বুঝতে হবে।
থানার ভিতরে মার খাইছে স্যার, থানার ভিতরে মার খাইছে,
হ্যাঁ, আমরা ব্যবস্থা নেবো। একে এ কে এটা করছেন কি?
কথা বলেন না, কথা বলেন।
থানার ভিতরে মার খাইছে।
শুনো, কথাটা শুনো না, কথাটা শুনো তোমরা, তারপরে বলিও।
পরিবার অলরেডি খারাপ হয়ে গেছে, পরিবেশ খারাপ হয়ে গেছে, দুই গোল ছাত্র
খারাপ হয়ে গেছে ভাই, আপনি কি করে দিছে? পরিবেশ খারাপ করে দিছে।
ভাই সবাই দিতে হইব।
আমার কথা শুনেন, যারা মারছে আমাদের ফুটেজ আছে, আমরা ফুটেজ দেখতেছিলাম, তারা তো আর এখানে নাই, তারা তো মেরে চলে গেছে। এই আসতে,
ভাইয়া কথাটা শোনার পরে তোমাদের বক্তব্য থাকলে বলিও।
এই তুমি সামনে আসো, তুমি সামনে আসো।
এই ডাকলে সবাইকে ডাকতে হবে, একজন কেন? আমরা এখানে সবাই আছি।
আমাকে বলতে দাও। আমরা ফুটেজ দেখতেছি, আমরা ফুটেজ দেখতেছি। এ বেশি লোক ঢুকতে দেন না, দরজা লাগান লাগান লাগান, দরজা লাগান, আর কাউকে ঢুকতে দেন না।
এই শোনো, তোমরা একটু শোনো, আমাদের কথা শোনো। আমি জামাতের পরও আমি আমি তোমাদেরকে বলতেছি, শিবিরের সভাপতি এখানে আছে, এখানে যাই কিছু ঘটছে সিসিটিভি দেখে আমাদের প্রশাসন ব্যবস্থা নেবে, কথা বুঝছো কিনা? এখানে হুয়াল্লার করলে তো কোনো লাভ হবে না। ওইখানে যে ঝামেলাটা হয়েছে সেটা ওনারা খতিয়ে দেখবে, আমরা কথা বলতেছি, কেউ কোনো এখানে বিশৃঙ্খলা করবে না।
স্যার, থানার মধ্যে এরকম একটা ঘটনা কিভাবে ঘটে?
আচ্ছা, যেটাই ঘটছে আমরা দেখতেছি, দেখার জন্য সুযোগ দিতে হবে তো।
স্যার, থানা তো এখানে ব্যর্থ হয়েছে।
আমি বলছি তো,
আমরা যখন স্যার আমাদের আমাদের কথাটা শুনেন স্যার, আমাদের দাবি দাবাটা শুনেন। আমাদের কথা হচ্ছে আমরা যখন হামলা শিকার হলাম, আমরা
এক মিনিট ভাইয়া ভাইয়া ভাইয়া
আমরা আমরা
প্রশাসনের হাতে চুরি দিলে চুরি করে আর না ওই সময়।
আমার কথা হচ্ছে আমরা বাইরে হামলা শিকার হয়েছি, আমরা থানায় নিরাপত্তার জন্য আসছি। এখন থানায় নিরাপত্তা এসে যখন আমরা হামলা শিকার থানাতে হচ্ছি, তাহলে পুলিশের উপর ভরসা রেখে কি হবে?
পুলিশের ভূমিকা কি ছিল?
আমরা
পুলিশের ভূমিকা কি ছিল?
আমি যখন থানায় এসে হামলা শিকার হবো, তাহলে আমি পুলিশের কাছে কেন আসবো? আমার নিরাপত্তা
পুলিশের ভূমিকা কি?
এই রিপন, পুলিশের ভূমিকা কি? এই জায়গা দাও। এই রিপন, রিপন, এই রিপন, সার্কেল স্যার ছিল না, সার্কেল স্যার এখানে ছিল না, এখন আসছে, উনি বিষয়টা দেখেছেন, সিসিটিভি সিসিটিভি দেখে ব্যবস্থা গ্রহণ করা হবে।
সুযোগ দাও তোমরা।
তোমরা এখন আর কোনো কথা বলিও না ভাই, আমরা মুরব্বীরা
সবার সামনে হবে না।
বিচার এখন হবে, বিচার এখন দিবেন।
ঠিক আছে,
প্রশাসনের সামনে বিচার হওয়া চাই আমরা।
প্রশাসনের সামনে যত হামলা হচ্ছে, প্রশাসনের বিচার
প্রশাসন অ্যাকশন নিবে, অ্যাকশন নিবে, সুযোগ দাও।
অ্যাকশন নেবে, অ্যাকশন নেবে।
জি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি ছাত্র শিবির সভাপতি এখানে আসছি। ঘটনা তাই করছে, এর সুষ্ঠু সুষ্ঠু তদন্ত হবে, সুষ্ঠু বিচার হতে হবে। এখন না আগের মতো নাই যে ঘটনা আগে যাই করছে, আমরা এখানে আছে, ছাত্র দলের বাইরে আছে, প্রশাসন আছে, যার এখানে অন্যায় আছে তার বিরুদ্ধে কড়া শাস্তি নিব। আমরা সেটা নিশ্চিত করবো ইনশাআল্লাহ। আপনি এখানে থাকেন, একটু সহ্য করেন, দেখেন না কি হয়। আমরা
আজকের ভিতরে আমরা কেউ যাব না এখানে।
এই সবাই একটু শুনেন।
কোন দলের অথবা কারো কোনো ষড়যন্ত্র থাকে এখানে, কোন ধরনের উচ্ছৃঙ্খল কোনো আচরণ থাকে, আমরা দলীয়ভাবে তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। ছাত্র শিবির তাদের ব্যবস্থা নেবে, প্রশাসন তাদের ব্যবস্থা নেবে।
আমরা সন্ত্রাসীদের বলছি কেবল সন্ত্রাসী হোক, আমরা চাই সন্ত্রাসীদের।
আগের মতো কোনো সুযোগ নাই। কোন ক্যাম্পাসে কোনো সন্ত্রাসী কার্যক্রম করবে, কোন ক্যাম্পাসে ছাত্রদের সাথে থেকে ছাত্রদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, এই সুযোগ আমরা কাউকে দিব না।
ঠিক আছে, কথা মানছি। অনেক করেন, অনেক করেন সমাধান,
বসার প্রেসিডিয়ামের কোনো সুযোগ নাই, নড়াচড়ার সুযোগ নাই।
এখন করেন সমাধান।
তোমরা নিশ্চিত থাকো, ইনশাল্লাহ এখান থেকে একটা ন্যায্য বিচার সেটা আমরা নিশ্চিত করবো।
আজকের মতো আছে, আজকের মধ্যে এখন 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 এখনই হবে, এখন হবে, এটা এখন হবে, আজকে হবে, আজকে হবে।
কেউ কোনো উচ্ছৃঙ্খল করবে না।
পুলিশ সামনে আমাদের আমাদের ভাইদের উপরে কেমনে হামলা করে?
সেখানে আইন শৃঙ্খলা কই গেল?